হ্যাঁ, ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ? স্কুলে? স্কুলে যাচ্ছ? ওইদিকে স্কুল যায়? স্কুল কোন দিকে যায়? বাসে? বাসে করে স্কুলে যাবা? ওই এইদিকে বাস যায়? তুমি গ্যালারিতে বসে দেখো। ও দেখো বন্ধুরা, গ্যালারিতে বসে বাচ্চাগুলো দাঁড়িয়ে থাকে রাস্তায়, তো দেখে বাচ্চাগুলো বাসে করে স্কুলে যায়। তো এরও দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গেছে, এই যে এখন ব্যাগ নিল, বাস কোন দিকে যায় আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখন এই যে স্কুলে যাওয়ার জন্য রেডি হলো। তুমি বড় হয়েছো, স্কুলে যে যাবা? হুম, তুমি শুজ পরেছ? শুজ পরেছ? স্কুলে গেলে তো শুজ পরতে হবে, বটল নিতে হবে, নিউ ড্রেস পরতে হবে। কিচ্ছু পরনি, তাহলে শুধু ব্যাগ নিয়ে স্কুলে যাওয়া যায়? টিচার তোমার বকা দেবে। শুজ কোথায়? শুজ কোথায়? শুজ?